Out. 2-1. 3-2. 4.
আমাদের স্যার অনেক ট্রাই করতেছেন।
Oh, Resort. 6-4. Right star 7-5. 4-3. 3 is
1-1. 1-1. 2-1. Sorry, Black Diamond 4, White Shark 1. 5-1. 6-1. 8-1. Black Diamond 8, White Shark 1.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বিরল কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্ট শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষে আমরা একটু সবার উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাচ্ছি। যদিও আমাদের বেশ কিছু রাত হয়েছে, আজকে এখন 10:30 বাজছে, খুব বেশি কিছু বলার সুযোগও নেই। আমি শুরুতেই বলবো যে অত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃক আয়োজিত অত্রকার এই টুর্নামেন্টের খেলা শেষে আমাদের এই মঞ্চে উপবিষ্ট আমার কার্যালয়ের ডেপুটি সিভিল সার্জন, বিভিন্ন উপজেলা থেকে আগত আমাদের ইউএসএফ বৃন্দ, আমাদের অর্থোপেডিক্স কনসালটেন্ট অত্র উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আমাদের চিকিৎসকবৃন্দ এবং সর্বস্তরের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং আজকে একমি ফার্মাসিউটিক্যালস যারা এখানে স্পন্সর করেছেন সেই সমস্ত অতিথিবৃন্দ সহ সকলকে জানাচ্ছি স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা। শুরুতে আমি বলবো যে আজকের যে আয়োজনটা, এটি উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা আমাদের বিরল এবং তার টিম যে অসাধারণ একটি কাজ করছে, আমি এই জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আসলে খুবই চমৎকার একটা আয়োজন, কারণ হচ্ছে আমরা জানি যে খেলাধুলা শুধু আমাদের স্বাস্থ্যের জন্য না, আমাদের মানসিক প্রশান্তির জন্য খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কোথাও সুখ খুঁজে পাওয়াটা দুষ্কর হয়ে যাবে। আর আমরা যে মনোটোনাস লাইফ নিয়ে চলতেছি, এই মুহূর্তে আসলে খেলাধুলার আয়োজন আসলে খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি যে এটি আসলে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে আমাদের একটু রিল্যাক্স করা দরকার। আমার কাছে মনে হয় যে আমি যে হারে সবাইকে প্যারা দিচ্ছি টাইফয়েড ভ্যাকসিনের জন্য, এর থেকে সবাইকে একটা করে ভ্যাকসিন দিলে মনে হয় এত প্যারা পাইতো না।
সেই প্রেক্ষিতে বলবো যে আজকের খেলাটা তাদের জন্য কিছুটা হলেও এই প্যারা থেকে মুক্তি পাওয়ার জন্য কিছুটা মোক্ষম সময়। এই জন্য এটা খুব ভালো একটা সিস্টেম। আরেকটি বলবো যে খেলাধুলা আমাদের মধ্যে যে আন্তঃসম্পর্ক তৈরি করে এবং একে অপরের প্রতি আমাদের যে সহমর্মিতা, আমাদের কাজের ক্ষেত্রে গতিশীলতা নিয়ে আসে, এটি একটি চমৎকার বিষয়। কারণ আমাদের দেখবেন যে যে যত কথা বলবে, যে যত কমিউনিকেশন বাড়াবে, একে অপরের সাথে সম্পর্ক যত বাড়াবে, ততই কিন্তু কাজের ক্ষেত্রে সুবিধা হবে। এখানে দেখেন এই খেলার মধ্যে কিন্তু আমরা সবাই আছি, এখানে বস বা অধীনস্থ কর্মকর্তা কর্মচারী এরকম কিছু নাই। মসজিদে নামাজ পড়ার মতো একই কাতারে সবাই, এখানে খেলার মধ্যেও কিন্তু একই কাতারে সবাই। এখানে ধর্ম বর্ণ বিভেদ কোনো কিছু নাই। এখানে আমরা যারা আছি এখানে আজকে খেলার মধ্যে আমরা সবাই হচ্ছে এক পরিবারের সদস্য, একই কাতারে আমরা আজকে অবস্থান করতেছি। এবং এত চমৎকার ভাবে আমরা এই যে পুরস্কারগুলো গ্রহণ করা এবং এত সব পুরস্কার আয়োজন করছে, আমি আসলে মামুন, ডাক্তার তন্নি এবং এই কাজের সাথে যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকে আসলে ধন্যবাদ মানে দিয়ে শুরু করতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রমে এবং সর্বোপরি যাদের অক্লান্ত পরিশ্রমে এই আয়োজনটি সম্পূর্ণ হয়েছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে আরেকটি কথা না বললে নয়, আমাদের চিরিরবন্দর ইউএসএফ এবং গোসাইগঞ্জ ইউএসএফ এত দূর থেকে এখানে অংশগ্রহণ করছে, আমি আরো অভিভূত যে তারাও আমাদের এর সাথে সহমর্মিতা প্রদর্শন করছেন এবং তারাও যাতে এরকম খেলার আয়োজন করে, আমরা এখান থেকে একটু উৎসাহ। আর সর্বোপরি আমি দেখছি যে আমাদের অর্থোপেডিক কনসালটেন্ট যদিও আমার সাথে মানে মানে যৌথভাবে হেরেছেন একবার, তবুও তাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনাদের এই সময়টা আসলে প্র্যাকটিসের সময়, তারপরে উনি যথেষ্ট সময় দিয়েছেন, এজন্য অশেষ ধন্যবাদ। আমার কার্যালয়ে ডেপুটি সিভিল সার্জন স্যার আসবেই না, তারপর আমি আসবে না এবং খেলবে না, তারপর ওনাকে খেলাতে পেরেছে সবাই, এই জন্য আমি বলবো যে এটা আমাদের জন্য একটা গ্রেট অ্যাচিভমেন্ট। আর সর্বোপরি হচ্ছে আমরা সবাই আসলে পুরস্কৃত হয়েছি। এটি পুরস্কার থেকে বড় জিনিস হলো যে আমরা উৎসাহিত হয়েছি। এই জন্য আমরা এই খেলাধুলার মধ্য দিয়ে যাতে আমাদের পরবর্তী এই কর্মস্থলের যে কর্মপরিবেশ সেটি যেন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে এবং একে অপরের সাথে যাতে আমরা মিলেমিশে চলতে পারি এবং কর্মের মাধ্যমে আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে যাতে আমরা মানব সেবায় পরিণত করে উন্নত জায়গায় নিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।